নমস্কার, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকের পর্বে আমরা ব্যাসদেব সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ব্যাসদেব হলো মহাভারতের রচয়িতা। কিন্তু আসলে ব্যাসদেব কে ছিলেন, ব্যাসদেবের জন্মবৃত্তান্ত নিয়ে আজকে আলোচনা করব। মনে করা হয় ব্যাসদেব হলেন বশিষ্ঠ মুনির প্রপুত্র এবং পরাশর মুনি ও মাতা সত্যবতীর পুত্র। এবার তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে যে মাতা সত্যবতী কি রাজা শান্তনুর দ্বিতীয় স্ত্রী? হ্যাঁ, ঠিকই ধরেছেন, মাতা সত্যবতী হচ্ছে রাজা শান্তনুর দ্বিতীয় স্ত্রী। এক বিবাহের পূর্বে মাতা সত্যবতী যমুনা নদীতে খেয়া পারাপার করত। সেই সময় একদিন পরাশর মুনি তার নৌকায় উঠেছিলেন। সেই পরাশর মুনি সত্যবতী রূপে মুগ্ধ হয়ে তার সাথে একটি সম্পর্কে মিলিত হন। সেই সূত্রে মহর্ষি ব্যাসদেবের জন্ম হয় এবং পরাশর মুনি সত্যবতীকে এই বর দিয়েছিলেন যে আমার সাথে তোমার সাথে আমি মিলিত হয়েছি, এরপরও তুমি তোমার কুমারী যে রূপ সেটা ফিরে পাবে। সেটা পরে আসবো আস্তে আস্তে ধীরে ধীরে। এবার ব্যাসদেব ব্যাসদেবের জন্ম যেহেতু যমুনা নদীর একটি দ্বীপে হয়েছিল, সেই কারণে ওনাকে দ্বৈপায়ন এবং তার গায়ের রং কৃষ্ণবর্ণ ছিল বলে তাকে কৃষ্ণ দ্বৈপায়ন বলেও অভিহিত করা হয়। এই ব্যাসদেব বেদকে মূলত চার ভাগে ভাগ করেছিলেন এবং এই ব্যাসদেবের ভূমিকা মহাভারতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাভারতের পর্ব উনি লিখেছিলেনও এবং যখনই মহাভারতের পর্বগুলি দেখবেন, যখনই কোনো সংকটময় পরিস্থিতি উৎপন্ন হবে, তখনই ব্যাসদেবের আগমন আপনারা এখানে দেখতে পাবেন। মহর্ষি ব্যাসদেবকে ভগবানের সাথেও তুলনা করা হয়। আজকের পর্বে এইটুকু থাক, বাকিটা নিয়ে পরের পর্বে আসবো। রাধে রাধে।